আসসালামু আলাইকুম। এখন এই সুন্দর কেকটা ডেকোরেশনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল অক্টোবর মাসের প্রথম কেকের অর্ডার, আর এটা ছিল চকলেট কেক। কেকটা ১ পাউন্ডের মধ্যে ছিল, যেটা একটু ফ্ল্যাটভাবে করা ছিল। তো এই কেকটাতে ক্রিম কম দিতে বলা হয়েছে, যার কারণে আমি এটাকে দুইটা পিস করেছিলাম, মানে দুইটা স্লাইড করেছিলাম। তো এখানে হচ্ছে প্রথমে আমি বোর্ডের উপরে একটু ভালো করে ক্রিম লাগিয়ে নিব, যেন কেকটা পরবর্তীতে লড়ে না যায়। এবার হচ্ছে সুন্দর করে কেকটা সেট করে নিলাম। বোর্ডের সামনে একটু জায়গা রেখেছি, যেন পরে এখানে আমি নাম লিখতে পারি। প্ল্যানিং ছিল, যার কারণে এখানে হালকা করে একটু জায়গা রাখা। তো এই তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি কেকের মানে মাঝখানে যে ক্রিমটা থাকে সেটা দিয়ে নিচ্ছি। আর ক্রিমটা অল্প দেওয়ার ট্রাই করেছি, বেশি পরিমাণে রাখিনি, কারণ কেকের মধ্যে ক্রিম কম দিতে বলা হয়েছিল। তো ক্রিমের উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম। আজকের কেকটা আমি প্রথমবার মনে হয় খাটের উপরে বসে কেক বানাচ্ছি, কারণ একটু অসুস্থ ছিলাম, যার কারণে দাঁড়িয়ে কাজ করতে একটুও ভালো লাগতেছিল না। তো এখানে হচ্ছে খাটের উপরে বসে বসে কেক বানাচ্ছিলাম একদম রানি রানি ফিল নিয়ে। তো যাই হোক, এখানে কেকটাকে সুন্দরভাবে কোটিং করে ফ্রিজে রেখে দিব, কারণ কোটিং করে কেক যদি সেট করা হয় তাহলে কেক ডেকোরেশন করে ভালো লাগে, ডেকোরেশন করতেও ভালো লাগে, ফিনিশিং সুন্দর আসে, কাজ করে আরাম পাওয়া যায় মেনলি। তো আমি এখানে সুন্দর করে কোটিং করছিলাম। আর চকলেট কেক বানাতে কেন জানি না অনেক বেশি ভালো লাগে, কারণ চকলেট ক্রিমে কোনো কালার মিক্সিংয়ের ঝামেলা থাকে না, প্লাস হচ্ছে একসাথে বিটার দিয়ে মিক্স করে ফেলতে পারি, তার উপর হচ্ছে একই ক্রিম দিয়ে কাজ শেষ করতে পারি সুন্দরভাবে। আর গানাশের ড্রিপিং দেওয়াটা, গানাশ সেট করাটা, গানাশের কাজটা করতে আরও বেশি ভালো লাগে। এই কাজটা আসলে এই অর্ডারগুলো সচরাচর আসে না, কারণ এখন সবাই হচ্ছে চকলেট কেকের মধ্যে অন্যরকমের ডিজাইন চুজ করে। তো চকলেটি যেই ডিজাইনগুলো থাকে সেগুলো চুজ করলে কেউ আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় যে নতুন একটা কেক ডেকোরেশন করার সুযোগ পেলাম, নতুন একটা এক্সপেরিমেন্ট করার ট্রাই মানে সুযোগ পেলাম। তো যাই হোক, আজকে কেকটা ওরকমই ছিল। তো এখানে আমি হচ্ছে অল্প ক্রিম দিয়ে এটাকে কভার করার ট্রাই করতেছিলাম, কারণ আপু বলেছিল কেকে যেন ক্রিম কম হয়, তো আমিও ওইভাবেই কাজ করতেছিলাম। তারপরও যেহেতু যতটুকু হচ্ছে না দিলেই না, সেরকম পরিমাণে ক্রিম রেখেছি, আর বাকিটা তো চেষ্টা করেছি। তো ইনশাআল্লাহ আপুর কাছে কেকের টেস্ট ভালো লাগবে। তো এখানে হচ্ছে কেকটাকে সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়ে দিচ্ছিলাম। এর উপরে বেশি একটা এফোর্ট দেইনি, কারণ কেকের উপরে তো গানাশ যাবে পুরোটাতে। তারপরও সুন্দর করে ট্রাই করতেছিলাম, কারণ সুন্দরভাবে যদি স্মুথ হয় তাহলে গানাশটা দেখতেও ভালো লাগবে। আর চারপাশে আমি হচ্ছে আমাদের যে ব্রেড নাইফটা থাকে ওইটা দিয়ে একটু ডিজাইন করব, কারণ এইটার যে ডিজাইনটা হয় এটা দেখতে খুব ভালো লাগে, মানে হালকা বাট সুন্দর লাগে। তো যাই হোক, এবারে সুন্দর একটা পালা, যেটা হচ্ছে কেকের উপরে গানাশ দেওয়ার যে পালাটা সেটা। তো এখানে গানাশটা অনেক সময় থিক হয়, অনেক সময় পাতলা হয়। এক একটা কেকের জন্য এক এক রকম ইউজ করা হয়। এখানে আমি হচ্ছে একটু ঘন করে ইউজ করেছিলাম, যার কারণে পুরোটা হচ্ছে ওইভাবে ছিটিয়ে যায়নি, ছড়িয়ে যায়নি। আর এবার হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে আমি চারপাশে ড্রিপিংস দিব। ভিডিওতে আসেনি, আমি হচ্ছে অন্যদিকে যদি ঘোরাতাম তাহলে আসতো। যাই হোক, আর এখানে হচ্ছে ড্রিপিংস যেটা, এটা মানে একটু সাবধানেই দেওয়া লাগতেছিল, কারণ এটা যদি নষ্ট হয়ে যেত তাহলে কেকের পুরো ডেকোরেশনটা নষ্ট হয়ে যেত। এর জন্য আমি খুবই আস্তে ধীরে সাবধানে এই কাজটা করেছি। তো এরপরে যে জায়গাটা আমি খালি রেখেছি সেখানে আমি ইচ্ছে করেই খালি রেখেছি, কারণ ওইখান দিয়ে আমি হচ্ছে 6B nozzle দিয়ে ফ্লাওয়ার করব। আর গানাশের মধ্যে ফ্লাওয়ার বসতে চায় না ক্রিমের, যার কারণে আমি এখানে ক্রিম রেখেছিলাম, একটু পরিমাণে ফাঁকা রেখেছিলাম যেন সুন্দর করে হচ্ছে আমি এখানে ফ্লাওয়ারগুলো করতে পারি। তো এই তো সুন্দরভাবে আমি কেকের চারপাশে বর্ডার করে দিচ্ছি। কেকটা অনেকটাই বেকারি স্টাইলে হয়েছে আর আমার দেখতে খুবই ভালো লাগতেছিল, কেন জানি না। মাশাআল্লাহ, কেকটা এত সুন্দর ছিল, সামনাসামনি দেখতে মনে হয় আরও বেশি ভালো লাগে। তো এরপর কেকের উপরে যে লেখাটা ছিল সেইখানে লেখাটা লিখে দিলাম। এখানে লেখা ছিল শুধু ওমিটাই লেখা ছিল। তো আমি গোল্ডেন লিফ দিয়ে ট্রাই করছি নতুন কিছু, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এই ছিল কেকের ফাইনাল লুক, আপনাদের কাছে কেমন লাগছে? আর আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।